মানে কি বলবো, অনেকটাই ভালো লাগছে। ঈদের পর যে আসছি তো অনেকই ভালো লাগছে আমার থেকে। এখানে মানে যা আছে এই বাঘ ভাল্লুক সবই দেখছি।
আমার কাছে অনেক ভালো লাগছে চট্টগ্রাম ফয়েজ লেকে এসে। দেখা গেছে আগে যা কিছু দেখেছি এখন আরও সুন্দর করেছে, রং করে সিঁড়ি করেছে এবং রং করে অনেক পাহাড়ের উপরে ওঠার মতো সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছে। তো আমার কাছে অনেক ভালো লেগেছে এবং শিশুদের জন্য পার্কের মতো খুব সুন্দর ব্যবস্থা করে করেছে এবং এখানে দোলনা এবং এই চরকার মতো ঘোরার একটা ব্যবস্থা আছে, বসার জায়গা আছে। অনেক সুন্দর সুন্দর পশু পাখি আগের চেয়েও অনেক বেশি এখন। অনেক ভালো লাগলো পরিবার নিয়ে আমি ঈদে ঈদ উপলক্ষে আসছি। তো আমি যে চিন্তা ভাবনা করে আসছি আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে এসে।
এখানে অনেক সব ভালো লাগছে, সব কিছু সৌন্দর্য, পরিবেশ ভালো। নতুন আমরা ঢাকা থেকে আসছি আজকে। আমার মেয়ে আছে, শালির আছে, সম্বন্ধী আছে, ভাইরা আছে, তাদেরকে নিয়ে দেখি, বাচ্চা নাতি আছে, নাতিকে নিয়ে দেখতেছি, খুব ভালো লাগছে, পরিবেশ খুব ভালো।
দেখতেছে, শিখতেছে। এতদিন তো বইতে দেখছে, টিভিতে দেখতেছে, এখন এখানে এসে দেখতেছে, মানে বইয়ের সাথে মিলতেছে, কি দেখতেছে এটা, মানে ভালো লাগতেছে।
আমি এখানে আমার দিদির সাথে আছি, আমার দুলাভাই আছে আর আমার ভাগ্না আছে। এখানে আমি এখানে অনেক ঘোড়া আছে, জেব্রা আছে, হাতি আছে, বাঘ আছে, গন্ডার আছে, শিয়াল আছে, অনেক পশু পাখি আছে, বানর আছে, হনুমান আছে, এগুলো আছে। আর এই জায়গাটা প্রচণ্ড সুন্দর।
আমার এখানে এসে অনেক ভালো লাগতেছে। আমি অনেক কিছু দেখেছি, আমার পরিবারের মানুষের সাথে এসে অনেক ভালো লাগতেছে। আমি বইয়ে বা টিভির মধ্যে দেখেছি, কিন্তু এখন সরাসরি দেখছি, আমার অনেক ভালো লাগছে।
আমার এখানে আসার আসার পর অনেক ভালো লাগতেছে, কারণ আমি এসব জীবজন্তু যাকে বলে এগুলো আমরা বইতে দেখছি, টিভিতে দেখছি, বিভিন্ন মুভিতে দেখছি, সরাসরি কখনো দেখিনি। আমি আমার ফ্যামিলির সাথে আসার পরে এখানে বাঘ দেখলাম, জেব্রা দেখলাম, তারপর কুমির দেখলাম, জলহস্তী দেখলাম। এগুলো দেখার পর আমার অনেক ভালো লাগতেছে, কারণ এখানে আমি প্রথমবার আসছি, আর আগে কখনো আসিনি। এখানে দেখার পরে এগুলো ঘুরলাম, ঘুরে ফিরে জায়গাটা অনেক সুন্দর। আমাদের আমার ফ্যাম আমার ফ্যাম মানে ভাইদের সাথে আসলাম আমি, আমার ভাই হয় এগুলো, এদের সাথে আসলাম।
হ্যাঁ, এখানে আসি যেহেতু ঈদ উপলক্ষে সাধারণত আমরা বন্ধ পাই না, এখন ঈদ উপলক্ষে যাওয়া পাঁচ ছয় দিন বন্ধ পাইছি। এখন ঈদের পরবর্তীতে পরিবারদেরকে নিয়ে এখন একটু পার্কে ঘুরতে আসলাম আর কি।
দিকে তাকাবো, হ্যাঁ।
চলো চলো চলো, আমরা ক্যামেরার সামনে উঠবো।
চট্টগ্রাম চিড়িয়াখানায় এবারে আমাদের ঈদের সময় দর্শনার্থীদের মূল আকর্ষণ হলো বাঘ, বিশেষ করে তিনটা বাঘ রিসেন্ট জন্ম নেওয়ার কারণে এবং সর্বসাধারণের জন্য উন্মুক্ত দেওয়ার উন্মুক্ত করা হয়েছে। এবং জলহস্তে আসার পরে যেহেতু প্রথম ঈদ, সবার মেন আকর্ষণ থাকবে বাঘ এবং জলহস্তি এবং সিংহ দেখার জন্য। এটার জন্য মানুষ বেশি গেলে বেশি আসতেছে। এছাড়া আপনার চট্টগ্রাম চিড়িয়াখানার পরিধি বাড়ার কারণে দূর দূরান্ত থেকে দর্শনার্থী বাড়তেছে। আর চট্টগ্রাম চিড়িয়াখানার সার্বিক নিরাপত্তা এবং পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য আমরা এক্সট্রা আরও প্রায় বারো তেরো জন আমরা জনবল নিয়োগ করছি আর সিকিউরিটি দেওয়ার জন্য আর যেমন চিড়িয়াখানায় ভিতরে ঢুকার পরে যাতে স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারে, সর্বোচ্চ সিকিউরিটি সহ আপনার ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন এবং রং করার কাজ আমরা ঈদের আগেই সম্পূর্ণ করছি। আমাদের ঈদের দিনে প্রায় বারো হাজার আটশো লোক ঢুকছে। ঈদের পরের দিন আমাদের আঠারো হাজার দুইশো জন লোক ঢুকছে। টোটাল আমাদের প্রায় দুই দিনে তিরিশ হাজার লোক আসছে। আজকে আশা করতেছি যে হয়তোবা পনেরো হাজারের বেশি লোক ঢুকতে পারে।
ওকে, আসসালামু আলাইকুম।